শহীদ সেনাবাহিনীদের স্মরণ রাখতে বীরভূমের ময়ূরেশ্বর 2 নম্বর ব্লকের অন্তর্গত ভিবজিওর ক্লাবের পক্ষ থেকে 6 কিলোমিটার শর্ট ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। আর আজ এই অনুষ্ঠানে বীরভূম ও মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে 100 জন সদস্য এই অনুষ্ঠানে যোগদান করেন। আজকের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারীদের একটি করে টি শার্ট, মেডেল সহ বিশেষ সম্মানে সম্মানিত করা হয়। আজ সকালে ময়ূরেশ্বর থেকে কোটাসুর বাজার হয়ে পুনরায় ময়ূরেশ্বর পর্যন্ত এই ম্যারাথন দৌড়ের আয়োজন করা হয়। সবশেষে পুলওয়ামা হামলায় সেনাবাহিনীদের পাশাপাশি দেশের সমস্ত শহীদ সেনাদের স্মরণ করলেন উপস্থিত সদস্যরা। এছাড়াও জাতীয় সঙ্গীত গেয়ে আজকের এই দিনটিকে বিশেষভাবে পালন করা হয়।
ভিবজিও ক্লাবকে অনেক অনেক ধন্যবাদ জানাই এই ম্যারাথনের জন্য। আমি চাই যে প্রত্যেক বছর এই ম্যারাথনটা হোক বা খুব ভালো পরিচালনা হয়েছে ম্যারাথনে।
শর্ট ম্যারাথন দৌড়, আচ্ছা প্রথম কথা হচ্ছে শর্ট ম্যারাথন দৌড়টা যে কারণে ছিল যে আমরা যে 2019 সালে পুলওয়ামায় যে অ্যাটাকটা হয়েছিল, সেই অ্যাটাকে আমাদের যে বীর জওয়ান শহীদ হয়েছিল তাদেরই উদ্দেশ্য করে তাদেরকে আমাদের আবার মানে পুনরায় আমরা তাদেরকে যাতে করে প্রাণ ফিরিয়ে দিতে পারি বা তাদের উদ্দেশ্যে আমরা যাতে করে আবার মনে রাখতে পারি, ঠিক আছে, সেই কারণে আমরা একটা ম্যারাথন করেছিলাম। এই ম্যারাথন আমরা স্টার্ট করেছি প্রায় 6:30টার দিকে, এখান থেকে কোটাসুর পর্যন্ত যাওয়া হয়েছে, আর কোটাসুর থেকে আবার ফিরে আসা হয়েছে এখানে। আর তারপরে সবাইকে একটা একটা করে মানে মেডেল দেওয়া হয়েছে, যাতে করে এটা একটা স্মৃতি, মানে এটা একটা যাতে করে সবাইকে এনকারেজ করা যায় পরবর্তী দিনের জন্য। তার সঙ্গে একটা টিফিন দেওয়ার ব্যবস্থা হয়েছে। আর যারা প্রথম ফার্স্ট সেকেন্ড থার্ড এসেছিলো সবাইকে একটা করে ডায়েরি, মানে প্রথম এক থেকে 10 যারা এসেছিলো সবাইকে একটা করে ডায়েরি দেওয়া হয়েছে, সো that মানে তারা যেন আবার আগামী দিনে এনকারেজ হয়, ঠিক আছে, আবার যেন মানে ম্যারাথনে যোগদান করে।
কতজন অংশগ্রহণ করেছিলেন?
প্রায় 120-র মতো অংশগ্রহণ করেছিল এখানে, ঠিক আছে। গত বছরে আমাদের যে কাউন্টটা ছিল প্রায় 70-এর মতো, তার থেকে ইনক্রিজ হয়েছে, এটা আমাদের খুব ভালো লাগলো, ঠিক আছে। আগামী দিনে চাইবো যাতে করে আরও যেন এই কাউন্টটা যেন বেশি ইনক্রিজ হয়।
আপনার কষ্টের টাকা প্রতারণার হাত থেকে বাঁচাতে চান? তাহলে আজই অচেনা অজানা কাউকে ওটিপি শেয়ার করবেন না। এছাড়া কেউ ফোন করে যদি আপনাকে লটারি পেয়েছেন বলে টাকা দিতে বলে, এই লোভের দিকে পা বাড়াবেন না। কথাতেই আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। এছাড়াও যদি ব্যাংক ম্যানেজারের নাম করে কোনো ওটিপি চায় তাহলে ভুলেও দেবেন না। মনে রাখবেন, ব্যাংক থেকে এভাবে কেউ কোনোদিনও ফোন করে না। ব্যাংক সম্পর্কিত কিছু জানার থাকে, কোনো যোজনার কথা বা এ বিষয়ে আপনার কৌতূহল তৈরি হয়, তাহলে যোগাযোগ করুন নিকটবর্তী এসবিআই শাখা ব্যাংকে বা মল্লারপুর নৈসুভার দীক্ষা ভবনে। যোগাযোগ করুন 8967668466 এই নাম্বার। মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিলেই পেয়ে যাবেন পালসার N160। One সিটির এই বাইক আরামদায়ক পাবে আরোহীরা। আমাদের এখানে পালসার 125 নিলেই 2000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও পালসার N160-র জন্য থাকছে 3000 টাকার ডিসকাউন্ট। এই অফারটি থাকবে 31শে ডিসেম্বর পর্যন্ত।
তবে আর দেরি কিসের? মল্লারপুরের দাস অটোমোবাইলে আজই সংগ্রহ করুন বিভিন্ন মডেলের বাইক। যোগাযোগ করতে কল করুন 7001928065 এই নম্বরে।